নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। আগামীকাল ১৮ই আগস্ট পূর্ব পরিকল্পিত এসএসসি অভিযানের ডাক সুমনবাবুরা দিয়েছিলেন, সেই মতোই বৃহত্তর এক সমাবেশের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তারা পরীক্ষা দিতে নারাজ, পরীক্ষা দেবে না। কেন দেবে না, কী জন্যে দেবে না, এবং তারা কেন এসএসসি অভিযানের ডাক দিলেন, কেন তাদেরকে এসএসসি অভিযান করতে হচ্ছে আজকের দিনে দাঁড়িয়ে, সেটা নিয়েই বিস্তারিত আলোচনা করেছেন সুমনবাবু। মন দিয়ে শেষ পর্যন্ত শোনার চেষ্টা করবেন সকলে।
নমস্কার। আগামীকাল ১৮ই আগস্ট সোমবার বেলা ১২টার সময় করুণাময়ী মোড়ে জমায়েত হয়ে এসএসসি অভিযান হবে, আচার্য সদন অভিযান হবে। সেই অভিযানে যারা ১০ বছর পর পরীক্ষা দেব কি দেব না, কেন দেব, SLST 1 কোথায় গেল, 3 April 2025 supreme কোর্টের রায়ের ৪৯ নম্বর প্যারার ক্লারিফিকেশানের কি হলো, আমরা আগামীকাল মাননীয় চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার, এসএসসির যিনি চেয়ারম্যান, তার সাথে বিকেল ৩টায় আলোচনা চেয়ে Bidhannagar north, Bidhannagar east PS এবং বিধাননগর পুলিশ কমিশনারকে আমি সুমন বিশ্বাস, যোগ্য শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, যোগ্য waiting, not call for verification এবং অনশনকারী মঞ্চের আহ্বায়ক হিসেবে আমি চিঠি প্রদান করি। সুতরাং আগামীকাল এসএসসি অভিযান হবে। যখন আমার বন্ধু সুবল সোরেনের নিথর দেহ, তার প্রাণ কেড়ে নেওয়া এই দুর্নীতি, এই রাজ্য সরকার, এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যখন ক্ষতবিক্ষত, যখন তার মুখ কালো কাপড়ে ঢেকে যাচ্ছে দুর্নীতির কালো কাপড়ে, তখন আমাদের আন্দোলনকে ভেঙে দেওয়ার জন্য যখন আমার ওই বোন সুবলের স্ত্রী, তার যখন বাঁধভাঙা কান্না, হাহাকার যখন বাঙালিকে নাড়িয়ে দিয়ে গেল, তখন আন্দোলনকে ভাঙার জন্য সরকারেরই মদতপুষ্ট কারো অডিও, তার সত্যতা আছে কি নেই, কি আছে কি নেই আমার জানা নেই। যে বলেছে তাকে আপনারা তদন্তের সাপেক্ষে ডাকুন। আন্দোলনকে ভেঙে দেওয়ার জন্য এই ধরনের ঘৃণ্য প্রচেষ্টা করতে হচ্ছে রাজ্যের পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী আমাদের মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়কে। ভাবা যায় এগুলো? আমরা বলতে চাই দিদি, গতকালও আমি লাইভে জানিয়েছি, জেদাজিদি করার সময় নয়। মাননীয় চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার, আমাদের সাথে আলোচনায় বসুন। 10 বছর পরে আপনাদের চাকরি চুরির দায় আপনারা নিন না, আমাদের আপনারা পরীক্ষায় বসাচ্ছেন। দিকে দিকে যে হাহাকার, যে একটার পর একটা সব সবুজের স্বপ্ন শেষ হয়ে যাচ্ছে, এর দায় কে নেবে? এর দায় মুখ্যমন্ত্রীকে নিতে হবে, এর দায় রাজ্য সরকারকে নিতে হবে, নিতে হবে। ওই সুবলের পরিবারের দায়িত্ব নিতে হবে, তার অনাথ শিশুর দায়িত্ব নিতে হবে, তাকে 10 কোটি টাকা ক্ষতিপূরণ দিতে হবে। আজকে যারা সরকারের সাথে হাত মিলিয়ে এরকম করুণ পরিস্থিতির মধ্যেও যারা সরকারের সাথে হাত মিলিয়ে নিজেদের বিকিয়ে দেয়, আমরা সেই দলের মধ্যে পড়ি না। আগামীকাল আচার্য সদন অভিযান হবে। আমরা বলেছি কোনো পুলিশি প্ররোচনায় কেউ পা দেবেন না। আমরা অতীতের যে আন্দোলন করেছি, সেই আন্দোলনে সুমন বিশ্বাসদের পক্ষ থেকে কোনো পুলিশ প্রশাসনের কলার আমরা ধরিনি, কোনো পুলিশ প্রশাসনের সাথে ধাক্কাধাক্কি পর্যন্ত আমরা করিনি, আমরা কোনো পুলিশ প্রশাসনকে মারধরও করিনি, গালিগালাজও করিনি। সুতরাং আমরা যখন পুলিশ প্রশাসনের কাছে চিঠি দিচ্ছি, যখন চিঠি দিয়ে মাননীয় সিপি বিধাননগর, মাননীয় Bidhannagar IC east and north, আমরা যখন চিঠি দিচ্ছি তার মানে আপনাদের আমরা আগামীকাল বলছি, যারা পুলিশের বন্ধু আছেন, লোকেরা আছেন, আপনারাও আমাদের মিছিল অংশগ্রহণ করুন। আগামীকাল মিছিল হবে। আমরা যিনি প্রেস কনফারেন্স করে বিধাননগর কমিশনারের পক্ষ থেকে বলছেন, আপনি যদি আপনার প্রশাসন যদি অকেজো না হয়, আজকে রাতের মধ্যে তাদেরকে আপনি অ্যারেস্ট করে দেখান।
অ্যারেস্ট করে দেখান আপনি, আপনার ক্ষমতা থাকলে তাদেরকে আজকে রাতের মধ্যে অ্যারেস্ট করে দেখান। আর আন্দোলন ভাঙার চেষ্টা করবেন না, আপনাকে রেসপেক্টফুলি বলছি। আমরা আগামীকাল আন্দোলন করব। আর আপনি হাইকোর্টের যে দোহাই দিচ্ছেন, হাইকোর্টটা কাদের? হাইকোর্ট মানুষের জন্য। কলকাতা হাইকোর্টের নির্দেশ আমরা সব সময় মেনে চলি, বরং রাজ্য সরকার মানে না। রাজ্য সরকার এমন একটা রাজ্য সরকার সুপ্রিম কোর্টের নির্দেশ মানে না। সুতরাং আমরা কলকাতা হাইকোর্টের নির্দেশ মানি। সেই নির্দেশ কিসের জন্য ছিল? বিকাশ ভবনের আন্দোলনের পরিপ্রেক্ষিতে ছিল। সারা পশ্চিমবাংলায় কোথায় কি আন্দোলন হবে কলকাতা মহামান্য হাইকোর্ট সেটা বলেছে নাকি? এইসব মিথ্যে বুজরুকি কথাবার্তা যারা পুলিশের সংবিধানকে শপথ নিয়ে যারা দায়িত্ব নিয়েছে, তারা এইসব মিথ্যে কথা মানুষকে বোঝাচ্ছেন। সুতরাং হাইকোর্টের ডিরেকশন বিকাশ ভবনের আন্দোলনকে কেন্দ্র করে রয়েছে, অন্য কোনো আন্দোলনকে কেন্দ্র করে নেই। যাই হোক, আমরা মহামান্য কলকাতা হাইকোর্ট আমাদের মাথার উপরে। সুতরাং আগামীকাল আচার্য সদন অভিযান হবে, দুপুর 12টায় করুণাময়ীতে আমরা জমায়েত হব। আপনাদের বলবো, আমরা সুমন বিশ্বাসরা কখনোই পুলিশি প্ররোচনায় পা দিই না, কারণ পুলিশি প্ররোচনায় পা দিলে আন্দোলন নষ্ট হয়। আর পুলিশ সবসময় চেষ্টা, এখন যখন নেটওয়ার্কের খুব সমস্যা ছিল, এখন যখন রাজ্য সরকারের মুখ পুড়ে যাচ্ছে, এই যে বন্ধু সুবল তার আর্তনাদ, হ্যাঁ চলে যাওয়া, আর আমরা জীবন্ত লাশ হয়ে ঘুরে বেড়াচ্ছি। আমাদের বোনেদের সিঁদুর মোছার খেলা শুরু করেছে রাজ্য সরকার, আর আমরা ঘরে বসে থাকবো? জীবন থাকতে না, জীবন থাকতে না, বিক্রি নেই, no sale, not for sale. মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের পরীক্ষা যদি দেবারই হয়, আমরা এসএসসি 2016 প্যানেলে সুপ্রিম কোর্ট, যাদের সুপ্রিম কোর্ট বলেছেন যারা not specifically tainted আর যারা অল ডিজেবল, তাদেরকে আপনি যারা ইতিমধ্যে চিহ্নিত অযোগ্য তাদেরকে বাদ দিয়ে আপনি ফ্রেশ সিলেকশনের ব্যবস্থা করুন। আর পরীক্ষারই যদি হয় শুধুমাত্র তাদেরকে নিয়ে করতে হবে। আলোচনা চাই মাননীয় মুখ্যমন্ত্রী, বারবার আপনাকে চিঠি দিয়েছি, বারবার গতকালও আপনাকে চিঠি দিয়েছি, এই আন্দোলনের বিষয়ে আপনাকে চিঠি দিয়েছি মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়া। হ্যাঁ, নেটওয়ার্কের সমস্যাজনিত কারণে যাই হোক, আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়া, চিফ সেক্রেটারি মহোদয়কে আমরা চিঠি দিয়েছি। আর এই যে সুবল হত্যার বিচার চাই, মাননীয় মুখ্যমন্ত্রী, ভয় দেখালে হবে না। আমরা আমাদের ভয় ভেঙে গিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী, আমরা আমাদের ভয় নেই, আমরা সত্যি। ফোনটা খারাপ, ফোনে এত সমস্যা হলে হয় না। হ্যাঁ, এত সমস্যা হলে হয় না। দাদা একটু পরে ফোন করছি, একটু পরে ফোন করছি দাদা, লাইভ চলছে, লাইভ চলছে দাদা, জাস্ট জাস্ট জাস্ট। হ্যাঁ, বিষয় হচ্ছে আগামীকাল এখানে বক্তব্য শেষ করছি। ভয় পাবেন না। আপনাদের কিসের ভয়? কিসের ভয়? ভয়টা শেষ করতে হচ্ছে, এই কারণে বাইরে চলে এলাম। কেউ ভয় পাবেন না, কেউ ভয় পাবেন না। আগামীকাল এসএসসি অভিযানে আসুন। আমরা এখনও বিক্রি হয়ে যাইনি। 10 বছর পর আপনি পরীক্ষা নিচ্ছেন, হ্যাঁ, আমাদের না জানিয়ে এমএ ফাইল করে ক্লারিফিকেশন নিয়েছেন আপনার দুর্নীতি ঢাকার জন্য। আর একটা একটা করে স্বপ্ন শেষ হয়ে যাচ্ছে। আপনার প্রতিবাদ করলে, পুলিশকে চিঠি দিয়ে প্রতিবাদ করলে আপনি রায়ের মতো চোর ধরতে না পেরে আপনি গোটা গ্রামকে উজাড় করে দেওয়ার চেষ্টা করছেন। হ্যাঁ, আমরা বসে থাকব? আমরা আইন মেনে নিশ্চয়ই চলব। পুলিশ প্রশাসনের প্রতি সর্বশেষ আমার বক্তব্য, আমরা আগামীকাল আচার্য সদন অভিযানে আসব। আমরা কোনো পুলিশি প্ররোচনায় পা দিইনি, অতীতেও দিইনি, আগামীকালও দেব না। প্রশাসন যদি আমাদের অহেতুক আটকাবার চেষ্টা করে, আমরা প্রতিরোধ করে করে এগোবো, প্রতিরোধ করে করে এগোবো। সুতরাং আন্দোলনের আগের দিন রাতে ভয় দেখানোর, ভয়ভীতি দেখানোর কোনো অবকাশ নেই। এই ধরনের ভয় ভীতি পাওয়ার জন্য, শোনার জন্য আমাদের জন্ম হয়নি। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি যদি পরীক্ষা দেবারই ব্যবস্থা হয়, প্রিন্সিপাল সেক্রেটারি মহোদয় তার বক্তব্য মেনে, Education, Principal Secretary of Education মাননীয় বিনোদ কুমার, তার বক্তব্য মেনে আগামীকাল উচ্চ পর্যায়ের আধিকারিকদের নিয়ে আমাদের সাথে মাননীয় স্কুল সার্ভিস কমিশনের যিনি চেয়ারম্যান আছেন, আলোচনায় বসাবার ব্যবস্থা করুন। যদি পরীক্ষা দেওয়ারই ব্যবস্থা হয়, কেন এসএসসি 2016 প্যানেলের যারা আছে, not specifically found to be tainted are all disable, তারাই শুধুমাত্র বসবে। আর অন্য যাদের আপনি নিতে চাইছেন সবাইকে আপনি চাকরি দিয়ে দিন, নো প্রবলেম। একজনও যোগ্য যারা কোনো দুর্নীতি করেনি, যাদের আপনার খাতায় নাম নেই, তাদের একজন আরও চাকরি করা চলবে না। তার জন্য অল আউট শেষ বিন্দু পর্যন্ত আমরা লড়ব। এটা আপনাকে আমরা কথা দিয়ে রাখলাম, কথা দিয়ে রাখলাম। ভয় ভীতি দেখিয়ে কোনো লাভ নেই। আমরা পুলিশ প্রশাসনের সাথে সংঘাত করার জন্য যাব না, দাবি আদায় করার জন্য যাব, সুবল হত্যার বিচার চাওয়ার জন্য যাব। এটুকুই বলতে চাই। ধন্যবাদ।